বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ের দরজার তালা কেটে চুরির ঘটনা তদন্তে পল্টন থানা পুলিশ ঘটনাস্থল তদন্ত করেছেন। রাত ৮টা থেকে 11:30 পর্যন্ত পুলিশের মতিঝিল জোনের সিনিয়র সহকারী কমিশনার গোলাম রুহানি, ওসি তদন্ত সেন্টু মিয়া, উপ পুলিশ পরিদর্শক আলমগীর কবির ও মিজানুর রহমান সহ একটি টিম ঘটনাস্থল সিসি ফুটেজ তদন্ত করেন। একটি ল্যাপটপ, ক্যামেরা, মোবাইল সহ গুরুত্বপূর্ণ কাগজপত্র তছনছ করে নিয়ে যায়। বুধবার রাতে বিএমএসএফের উপদপ্তর সম্পাদক মিরাজ মোস্তাফিজ বাদী হয়ে পল্টন থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ মামলাটি এজাহার হিসেবে গ্রহণ করে ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দিয়েছেন। বুধবার ৫ই জুন দুপুর ১২টা থেকে ৪টার মধ্যে ঘটনা সংগঠনের ১০৪ নয়াপল্টন অফিসের কেউ না থাকায় এ চুরির ঘটনা ঘটে। সংগঠনের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ও কেন্দ্রীয় সভাপতি আহমেদ আবু জাফর জানান, আমি ঢাকার বাইরে আছি। চোরেরা কী ধরনের ক্ষয়ক্ষতি করেছে তা এখনও নিরূপণ করা সম্ভব হয়নি। Search BD news, Mahbub Saikat.